ঈদের প্রস্তুতি নিচ্ছেন তো ওয়েট নো ওয়ারিড, এখনই অর্ডার করে ফেলুন আর ঈদ রেডি হয়ে যান ইউফীল কসমেটিকস MARK ORGANIC BAZAR এর সাথে। শূন্য এক ছয় শূন্য নয় সাত শূন্য সাত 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 আট। ইউফীল আদিবাসী হেয়ার অয়েল। বাংলাদেশে প্রথমবার ইউফীল নিয়ে এলো আদিবাসী হেয়ার অয়েল, যা আদিবাসী সিক্রেট দিয়ে তৈরি করা হয়েছে। এতে বাড়তি কোনো কালার এবং কোনো স্মেল এড করা হয়নি। এই তেল মাথায় নতুন চুল গজায় জাদুর মতন। বংশগত টাক, চুল পড়া, অকালপক্কতা, মাথা ব্যথা, ঘুম না হওয়া, চুল লম্বা করা দ্বিগুণভাবে এইসব একটি মাত্র তেল ব্যবহারই সম্ভব। ওজন এক দুই শূন্য মিলি। ইউফীল hair serum. ইউফীল hair serum এমন একটি সিরাম যা আপনি হেয়ার অয়েলের সাথে কম্বো হিসেবে ব্যবহার করবেন। ম্যাজিকের মতো আপনার ঝরে যাওয়া চুল ফিরিয়ে আনবে। আপনি যদি বংশগত টাক হয়ে থাকেন তাকেও মোকাবেলা করতে সক্ষম এই হেয়ার সিরাম। চুল silky, shiny, soft, frizz free করতে এই সিরামের তুলনা নেই। অ্যাডভান্স ব্রাইটনিং সিরাম এক শূন্য niacinamide kojic acid. Dark spot, ত্বকের কালচেভাব ও অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করে। ত্বক উজ্জ্বল করে, গ্লো বাড়ায়। রাতে ব্যবহারে best. Advance anti-ageing serum hyaluronic acid পাঁচ নিয়াসিনামাইড। বলিরেখা কমিয়ে ত্বক টানটান ও হাইড্রেট রাখে। ত্বকের ইলাস্টিসিটি বাড়ায়, যৌবন ধরে রাখে। রাতে ব্যবহার করুন। ব্যবহার বিধি: পরিষ্কার ত্বকে পাঁচ ফোঁটা সিরাম ব্যবহার করতে হবে। তারপর আলতোভাবে মাসাজ করে মুখিয়ে মিশিয়ে দিতে হবে। প্রতিদিন রাতে দিয়ে ফেস ওয়াশের পরে ব্যবহার করবেন। সিরাম ব্যবহারের পরে ক্রিম ব্যবহার করা যাবে। ইউফীল হোয়াইটনিং ক্রিমের পাঁচটি উপকারিতা। এক, নিয়াসিনামাইড ত্বকের উজ্জ্বলতা বাড়ায় ও দাগছোপ কমায়। দুই, কোজিক ডিপালমিটেট মেলানিন কমিয়ে ত্বককে ফর্সা ও সমতল করে। তিন, মোম, বিজওয়াক্স ও জোজোবা অয়েল ত্বককে আর্দ্র রাখে ও প্রাকৃতিক ময়েশ্চারাইজার হিসেবে কাজ করে। চার, স্টিয়ারিক অ্যাসিড ত্বকের মসৃণতা বৃদ্ধি করে ও প্রতিরক্ষা স্তর শক্তিশালী করে। পাঁচ, সকল উপাদান মিলে ত্বকের টোন সমান করে এবং ক্ষতিকর পরিবেশের প্রভাব থেকে রক্ষা করে। আমাদের সাবানের পাঁচটি সুবিধা। এক, অ্যাক্টিভেটেড চারকোল ত্বকের গভীর পরিষ্কার করে ও বিষাক্ত পদার্থ দূর করে। দুই, নিম তেল ব্যাকটেরিয়া ধ্বংস করে ব্রণ ও ইনফেকশন প্রতিরোধ করে। তিন, ক্যাস্টর অয়েল ত্বককে আর্দ্র রাখে ও প্রাকৃতিক নরম ভাব আনে। চার, জোজোবা অয়েল ত্বকের তৈলাক্ততা নিয়ন্ত্রণ করে পোর্স পরিচ্ছন্ন রাখে। পাঁচ, ভিটামিন ই ত্বকের উজ্জ্বলতা বাড়ায় ও ক্ষতিকর রেডিকেল থেকে রক্ষা করে।